তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বাই মায়া মমতায় জরি করি মোর গেহখানি রহিয়াছে ভরি মায়ের বুকেতে বনের আদরে ভাইয়ের স্নেহের ছায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া কালো জল তার আছে কেবা কাকের চক্ষু নিয়া ঘাটের কিনারে আছে বাঁধা তরি পাড়ের খবর টানাটানি করি বিনা মালা গাঁথিছে নিতুই এপার ওপার পার দিয়া বাঁকাফাদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া তুমি যাবে ভাই যাবে মোর সাথে ছোট সে কাজ গায়ে গলাগলি ধরি কলা বন যেন ঘিরিয়া রয়েছে তাই সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথি কেড়ে আনিছে টানিয়া বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে নরম ঘাসের পাতে চুম্বন রাখি অধর খানিতে মেজে লইও নিরালাতে তেলা কুচলতা গলায় পড়িয়া মেঠোফুলনিও আঁচল ভুরিয়া হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে তোমার গায়ের রং খানি তুমি দেখিবে তাদের পাতে তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি নদীর ওপারে চলে যাই তবে লুইয়া ঘাটের তরি মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর সনে দেই মিতালি করিয়া ভেলা কুড়াইয়া গড়ি ইমারত সারাদিন মান ধরি সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার শনি সিম আর সিম হাত বাড়াইলে মুঠো পড়ে সেইখানে তুমি যদি যাও সেসব কুড়ায়ে নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাবো আর যত হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুইজনে তুমি যদি যাও শালুক কুড়ায়ে খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারো করে কারেও দেব না তুমি যদি চাও আচ্ছা না হয় দিয়ে দেব তাও মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে ও পাড়ার সব দুষ্টু ছেলেরা নিতে পারে জোর করে সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব মা যদি বকিতে চায় মতলব কিছু আঁকিব যাহাতে খুশি তারে করা যায় লাল আলোয়ানি ঘুটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন না উঠিতে চায় বলিব কালিকে মটরের শাগ এনে দেব বহুতায়। খুব ভোর করে উঠিতে হইবে সূর্যি উঠারও আগে কারেও কবি না দেখিস পায়ের শব্দ কেহ না জাগে রেল সড়কের ছোট খাদ ভরে ডান কিনে মাছ কিলবিল করে কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সিঁচে আগে ভাগে সব মাছগুলি কুড়ায়ে আনিব কাহারও জানার আগে ভর দুপুরেতে এক রাস কাঁদা আর এক রাস মাছ কাপড়ে জড়ায় ফিরে আসিব আপন বাড়ির কাছ ওরে মুখ পোড়া ওরে বাঁদর গালি ভরা মার অমনি আদর কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাচ যাবি তুই ভাই আমাদের গায়ে যেটা ঘন কালো গাছ যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনের বাই গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হায় আজি সব সরায়ে সরায়ে খুঁজিয়া লইবো তাই যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে তোড়ে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে লুকায়ে থাকিস খুঁজে যেন কেহ পায় না কোনোই বলে মেঠো কোনো ফুলকুরাইতে যে, হারাইয়া যাস পথ নাহিপে অলস দেহটি মাটিতে বিছায়ে ঘুমার সন্ধ্যা হলে সারা গাঁও আমি খুঁজিয়া ফিরিব বলে বলে